হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। টাইটেল আর ইন্ট্রো দেখেই তো বুঝতে পারছেন আজকের টপিক কি। হ্যাঁ, আজকে আমাদের খুবই খুশির একটা দিন, আর এই খুশির পেছনে আপনাদের মানে আমার ভিউয়ার্সদের অবদান অনেক বেশি। তাই ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের সাপোর্ট আর ভালোবাসায় আমরা এখন এক লাখ মানুষের বিশাল পরিবার। সৃষ্টিকর্তার কাছে অনেক শুক্রিয়া যে আপনারা আমার কাজকে অনেক ভালোবেসেছেন। এখানে আমার চেয়েও অনেক জ্ঞানীগুণী মানুষ কাজ করছেন, তাদের মাঝেও যে আমার মতো ছোট একজন মানুষকে ভালোবেসে আমার কাজগুলোকে আপনারা দেখে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, এজন্য আপনাদের প্রতি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আসলে এই হান্ড্রেড কে followers এর জার্নিটা অনেকের কাছেই খুবই সিম্পল একটা ব্যাপার, তবে আমার কাছে অনেক বড় একটা প্রাপ্তি। আর এই প্রাপ্তির আনন্দটা যে কতখানি তা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। আর এর পিছনে আপনাদের যেমন অবদান রয়েছে, সেরকম আমার পরিবারের প্রত্যেকটা মানুষের অনেক বেশি অবদান, সাপোর্ট, স্যাক্রিফাইস আর সহযোগিতা রয়েছে। আমার পরিবারের প্রত্যেকটা মানুষের কাছে আমি গভীরভাবে ঋণী। কখনো হয়তো মুখ ফুটে বলা হয়নি, আজকের এই ভিডিওর মাধ্যমে তাদের প্রতিও গভীর কৃতজ্ঞতা আর আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আর দেখুন ছোট্ট একটা বিষয়কে কত বড়োভাবে তারা সেলিব্রেট করছে। মেয়েটার আসলে O level exam running, exam hall থেকে বের হতে হতে তার সাড়ে পাঁচটা বেজে গিয়েছে। তারপর বাসায় এসে খুব তড়িঘড়ি করে ফ্রেশ হয়ে বের হয়েছে, কেক কিনতে হবে, ফুল কিনতে হবে, নানা আয়োজন। মানে মনে হচ্ছে তাদের মা যেন নোবেল প্রাইজ পেয়েছে, সেটাকে সেলিব্রেট করতে হবে। আমার আসলে ভীষণ লজ্জা লাগছে, তারপরেও বাচ্চাদের ছোটোখাটো কিছু আশায় তো সায় আমাকে দিতেই হয়, আমি যেহেতু মা। আর সব কিছুর জন্য আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আর আমার ভিডিওগুলো দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভিউয়ার্সরা দেখছেন তাদের প্রতি রইল আমার হৃদয় নিংড়ানো ভালোবাসা ও কৃতজ্ঞতা। আর একটা কথা, আমার ভিডিওতে আপনারা যে কমেন্টগুলো করেন প্রতিটা কমেন্টই কিন্তু আমি পড়ি, হয়তো সময়ের অভাবে সবগুলো কমেন্টের উত্তর দিতে পারি না। আর আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন যেগুলো সত্যি আমার মনটা ভালো করে দেয়। আমার পেজটা যদি আপনারা দেখেন তাহলেই দেখতে পারবেন এখানে ম্যাক্সিমাম কমেন্টই আসে পজিটিভ, যেগুলো আমাকে নতুন ভিডিও বানাবার জন্য এনকারেজ করে। এত অল্প সময়ের মধ্যে আপনাদের কাছ থেকে যে এত এত ভালোবাসা পাবো আমি কল্পনাও করতে পারিনি। আপনাদের এই ভালোবাসা সাথে নিয়েই আরও অনেক অজানা নতুন পথ পাড়ি দিতে চাই। আপনাদের প্রত্যেকের প্রতি রইল আমার গভীর ভালোবাসা, কৃতজ্ঞতা এবং আন্তরিক ধন্যবাদ। এভাবেই আমাকে ভবিষ্যতেও সাপোর্ট করে যাবেন, যাতে খুব শীঘ্রই আমরা ওয়ান মিলিয়নের একটা বিশাল পরিবার গঠন করতে পারি। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।